জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের আগামীর বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। নিজ জেলা মৌলভীবাজারে জামায়াতের কর্মী সম্মেলনে তিনি বলেন, এদেশে মেজরিটি মাইনরিটি বলে কিছু নেই, সবাই এদেশের গর্বিত নাগরিক। তিনি প্রতিবেশী রাষ্ট্র ভারতকে উদ্দেশ্য করে বলেন, প্রতিবেশীর ঘরে কি হয় এদেশের মানুষ জানতে চায় না, তাই এদেশের ঘরেও উকি না মারার ব্যাপারে সতর্ক করে দেন তিনি। জেলা আমির শাহেদ আলীর সভাপতিত্বে ও ইয়ামির আলীর সঞ্চালনায় সম্মেলনে বক্তৃতা করেন স্থানীয় ও জাতীয় নেতারা।
এই দেশে নারী পুরুষ নির্বিশেষে যার যার যোগ্যতা অনুযায়ী তার তার কর্মক্ষেত্রে সে কাজ করবে। এখানে ধর্ম বিবেচনায় নেওয়া হবে না, এখানে লিঙ্গ বিবেচনায় নেওয়া হবে না। যার যেখানে কাজ করার ক্ষেত্র এবং উপযুক্ততা রয়েছে তাকে সেখানে পরিবেশ তৈরি করে দেওয়া হবে। একটা সুষ্ঠু পরিবেশ চাই আমাদের এই জাতি।